কালিয়াগঞ্জের ভাড়াটিয়া এক মহিলার বাড়িতেই দেহ ব্যবসা, পাকড়াও ইতিমধ্যেই তিনজন। ভাড়াটিয়া বাড়িতে রমরমিয়ে দেহ ব্যবসা চালানোর অভিযোগ উঠছে। ঘটনা ইতিমধ্যে ভাড়াটিয়া মহিলা সহ তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। চাঞ্চল্য কালিয়াগঞ্জের তরঙ্গপুর এলাকায়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, মাস সাতেক আগে এলাকার এক বাড়িতে ভাড়া আসে ওই মহিলা। এরপর কিছুদিন যেতে না যেতেই ওই ভাড়াটিয়া মহিলার ঘরে বহিরাগত লোকজন আসতে শুরু করে। বিষয়টি দেখেই সন্দেহ হয় এলাকাবাসীদের। বাড়ির মালিককে জানানো হলে তিনি কর্ণপাত করেননি। এই পরিস্থিতিতে বুধবার বন্ধের দিন ওই মহিলার ঘরে বাইরের লোক আসতে স্থানীয় বাসিন্দারা চড়াও হয় এবং হাতে নাতে পাকড়াও করা হয় ওই বহিরাগত ব্যক্তিকে। এই ছবিটি এক্সক্লুসিভ আপনাদের সামনে তুলে ধরেছি আমরা যে কালিয়াগঞ্জের এক বাড়িতে ভাড়াটিয়া মহিলার দেহ ব্যবসা ইতিমধ্যেই তিনজনকে পাকড়াও করেছে পুলিশ। ইতিমধ্যে আমরা সরাসরি যোগাযোগ করে নেব, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন কালিয়াগঞ্জ থেকে আমাদের প্রতিনিধি অনুপ জয়সওয়াল। অনুপ, এই যে ভাড়াটিয়া বাড়িতে কালিয়াগঞ্জের তরঙ্গপুর এলাকা, সেখানে এক ভাড়াটিয়া মহিলার বিরুদ্ধে যেমনটা অভিযোগ উঠছে যে তিনি বাড়িতে দেহ ব্যবসা চালাচ্ছিলেন, এই বিষয়টি ইতিমধ্যেই কিন্তু যদি তুলে ধরো যে কি ঘটনা ঘটেছিল যে এইভাবে তাকে দিনের বেলা পাড়ার লোকজন এবং এলাকাবাসীরা সকলেই তাকে তার উপরে চড়াও হয়েছে এবং ইতিমধ্যে সেখানে পুলিশও উপস্থিত হয়েছে এমনটা দেখা যাচ্ছে। যদি তুলে ধরো বিষয়টি বিস্তারিত।
লহমা, তোমাকে প্রথমেই জানাই, কালিয়াগঞ্জ শহর লাগোয়া তরঙ্গপুর এলাকায় একটি বাড়িতে ভাড়া নিয়ে থাকতেন এক মহিলা বিগত ছ সাত মাস ধরে। কিন্তু এর স্থানীয় মানুষদের অভিযোগ, এই বিগত তাদের ভাড়া নেওয়ার কয়েক মাস পর থেকেই বাড়িতে বহিরাগতদের আনাগোনা চলতো, ফলে তাদের বাড়িতে সন্দেহ ও তাদের বাড়িতে দেহ ব্যবসা হতো।
হুম, আচ্ছা,
আজ বন্ধের দিন যখন রাস্তাঘাট মোটামুটি জনশূন্য, সেই সুযোগে আজ দুপুরে আবার বহিরাগত এক ব্যক্তি তাদের বাড়িতে প্রবেশ করলে স্থানীয় মানুষদের আবার সন্দেহ হয়। সেই সন্দেহের ভিত্তিতে তাদের বাড়িতে চড়া হয়ে দেখে তাদের এক প্রকার অভিযোগ গ্রাম এলাকাবাসীদের যে তাদের বিবস্ত্র অবস্থায় পাওয়া যায়।
হুম,
এই বিষয়টি যখনই জানাজানি হয় এলাকায় চাঞ্চল্য ছড়ায় এবং স্থানীয় মানুষেরা তাদের বাইরে থেকে গ্রিলের তালা মেরে দেয় এবং খবর দেওয়া হয় কালিয়াগঞ্জ থানার পুলিশ।
আচ্ছা, হুম হুম
বিষয়টি যখন উত্তেজনা ছড়ায় তখন যে ভাড়াটিয়া ছিল বাড়িতে, সে তারাও বাইরের ভিতর থেকে বাড়িতে তালা মেরে দেয় এবং পরে ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ছুটে আসে কালিয়াগঞ্জ থানার পুলিশ।
হুম আচ্ছা।
কালিয়াগঞ্জ থানার পুলিশের উপস্থিতিতে যখন পাড়ার লোকেরা যখন বাড়ির গ্রিলের তালা খুলে দিলে, পুলিশ যখন বলে ভাড়াটিয়াকে যে আপনারা গ্রিলের তালা খুলে দিন, আপনার চলুন আপনাদের থানায় যেতে হবে, কিন্তু তারা কোনো প্রকার গ্রিলের তালা খুলতে চায় না।
হুম হুম হুম
এবং এই সেই সময় পুলিশের সাথে
অনুপ, এই যে অভিযোগটা উঠছে যে বাড়িতে ভাড়া বাড়িতে সেই মহিলা এবং তার স্বামী থাকতেন এবং তারা দেহ ব্যবসার সঙ্গে জড়িত, ঠিক কত কত সাত মাস হয়েছেন তারা সেখানে এসেছে, ঠিক কতদিন ধরে এলাকাবাসীরা এই বিষয়টি লক্ষ্য করছে?
বিগত পাঁচ থেকে ছ মাস ধরে তারা আসার কয়েক এক মাস বা দু মাসের পর থেকে এই ধরনের ঘটনা চলে চলছে, কিন্তু তারা এতদিন তাদেরকে হাতে নাতে ধরতে পারেনি।
হ্যাঁ, আচ্ছা,
আজ বন্ধের দিনে তারা হাতে নাতে ধরে ফেলে লহমা।
একেবারে। আহ ইতিমধ্যেই প্রশাসনের তরফ থেকে কি পদক্ষেপ নেওয়া হচ্ছে অনুপ?
তারপর পুলিশ অভিযোগের ভিত্তিতে পুলিশ তিন ওই ভাড়াটিয়া মহিলার সময় তার স্বামী, কিন্তু এলাকার মানুষের একটা মারাত্মক অভিযোগ, সে স্বামী তার স্বামী নয়, অন্য কোনো ব্যক্তি হতে পারে, কিন্তু মহিলার দাবি তার স্বামী।
হুম হুম
পরে পুলিশ এই তিনজনকেই আটক করে থানায় নিয়ে আসে।
হুম
তারপরে পরিস্থিতি স্বাভাবিক হয় লহমা।
ধন্যবাদ অনুপ। অর্থাৎ ইতিমধ্যেই যে বিষয়টি নিয়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে কালিয়াগঞ্জের তরঙ্গপুর এলাকায়, যে ভাড়াটিয়া মহিলা তিনি বাড়িতে ভাড়া বাড়িতে দেহ ব্যবসা চালানোর অভিযোগ উঠছে তার বিরুদ্ধে। যদিও বা এই বিষয়ে এলাকাবাসীদের তরফ থেকে কি বক্তব্য পাওয়া যাচ্ছে তা শুনে নেব আগে।
আমার
দিদি, দিদি, আপনার নাম?
আমার নাম প্রিয়া চৌধুরী।
কি হয়েছে আপনাদের পাড়ায়? দেখা গেল
আমাদের পাড়ায় এরা আসার মোটামুটি ছয় সাত মাস হয়েছে, ঠিক আছে? ছয় সাত মাস হয়েছে, ওই এক মাস পর থেকে এই পাঁচ ছ মাস ধরে এই দেহ ব্যবসা চলছে। আমরা পাড়ার লোক,
কি নাম অভিযুক্ত তাদের নাম?
ওদের নাম আমরা বলতে পারছি না, আমরা নাম জানি না। চলতেছে তো আমরা পাড়ার লোক অনেকবার অবজেকশন করেছি, ওদেরকে বলেছি, ওরা নোংরা যাতা ভাষায় আমাদেরকে গালাগালি করছে। তারপরে হচ্ছে মালিককেও জানানো হয়েছে, মালিক পরিষ্কার করে বলছে যে তোমরা হাতে নাতে না ধরলে আমরা বিশ্বাস করব না, তোমাদের হাতে নাতে ধরতে হবে। তো ঠিক আছে, আজকে আমরা আমরা হাতে নাতে ধরেছি।
কি পরিস্থিতি ছিল? কি কি দেখতে পেলেন?
পরিস্থিতিটা হচ্ছে একদম ছেলেটা উলঙ্গ অবস্থায় ছিল। আমি ভিতরে ডাইরেক্ট ঘরে ঢুকেছি, ঢুকে গিয়ে দেখলাম পিছন দিক দিয়ে ছেলেটা মানে দাঁড়িয়ে আছে। আমি লাইট জ্বালাবো, লাইট জ্বালাতে পারছি, উনি গেছে, উনি গিয়ে ধরতে গেছে, ওনার হাত পুরো খামচা খুমচাই নিয়েছে। আর আমার সাথে ওরকম পারেনি, যেহেতু আমি একটু মুডে ছিলাম, আমার সাথে কোনো কিছু ওরকম করতে পারেনি। তারপর ছেলেটা সাইডে চলে গেলো। বউটা মানে এদের ঘরের সব দরজা, ঘর রুম আছে তিনটা, এরা গোটা বাড়িটাই ভাড়া দিয়েছে, সব রকম অপশন আছে, এই গেট দিয়ে ওই গেট দিয়ে বেরোনো, ওই গেট দিয়ে বেরোয়। বউটা তখন পুরো সাজুগুজু করে আছে, বউটা একদম আমি চোখে দেখলাম দুজনকে একদম উলঙ্গ অবস্থায়। যখনই আমি ভিতরে ঢুকছি বউটা সাইড হয়ে চলে গেল, আর ছেলেটা ওই অবস্থায় ছিল। আমি তো ভিডিও করেছি, এবার ওই অবস্থায় তো আমি একটা মেয়ে ছেলে হয়ে তো ওই অবস্থায় ভিডিও করতে পারি না, তো প্যান্ট পরলো, তারপরে আমি মানে প্যান্টটা পরতেছি তখনই আমি ভিডিও করলাম। হ্যাঁ, পুলিশ এসেছিল।
পুলিশের সাথে পুলিশের সাথে একটা ঝামেলা হলো দেখলাম।
ঘরের তালা খুলতে দিল না।
হ্যাঁ, উনি তালা খুলবে না, প্রশাসনের কাছে বলছে আমি তালা খুলবো না, মালিক আসবে তবে আমি তালা খুলবো। মালিক আসছে তবুও তালা খুলছে না।
ছাগলটা কি করলো?
তারপরে তালা খোলা হলো, যখন পুলিশ বললো যে আমরা গেট ভেঙে ঢুকবো তখন তালা খোলা হলো।
ছাগলটা
মোট ঘরে কয়জন?
ঘর তিনজনই ছিল, মানে ও যার সাথে থাকে সে তো ওর হাজব্যান্ড না, ওর সাথে ও থাকে, ও হচ্ছে গার্ড দিচ্ছিল, আর ভিতর থেকে ওরা দুজনে এই নোংরামোটা করছে এই ছ সাত মাস ধরে।
কতদিন ধরে চলছে? এরা কি এখানে?
হ্যাঁ, বিভিন্ন ধরনের ছেলে, একটা ছেলের সাথে থাকে না, বিভিন্ন ধরনের, দিনে তিনটা চারটা করে ছেলে আসে। এমনকি কালকে ফোনে কথা বলেছে একজনের সাথে, ফোনে কথা বলে ফোনে কথা বলে ডাইরেক্ট বলছে এরকম এরকম ব্যাপার, আমি দিনে চার চারজনকে করে নিতে পারবো।
এরা কথা কারা লোক?
তো ছেলেটা বলতেছে না এরকম হয় না, দুজন তিনজন এরকম, মানে নোংরামো ভাষা আর কি বলছিল। আমার যে যা সে শুনেছে, সবকিছু শুনেছে।
তো আপনারা এখন কি চান?
আমরা ওদেরকে রাখবো না, হ্যাঁ পাড়ায় তো রাখবো।
আপনারা রাখছেন
থেকে কি বক্তব্য পাওয়া গেছে, যদিও বা এলাকাবাসীদের অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত মহিলা, তার স্বামী এবং বহিরাগত ওই ব্যক্তিকে আটক করেছে পুলিশ। যদিও অভিযুক্তের মহিলার স্বামী তাদের বিরুদ্ধে ওঠা অভিযোগ ভিত্তিহীন বলেই দাবি করেছেন।
দাঁড়া দাঁড়া, একসাথে নিয়ে যাও, একসাথে নিয়ে যাও, একসাথে একসাথে নিয়ে যাও। আরেকটা আরেকটা।